কতজন তোমরা?
পাঁচজন।
পাঁচজন।
হুম।
তোমরা কি হিন্দু না মুসলমান?
আমরা হিন্দু, কিন্তু আমি মুসলমান হয়েছি।
মুসলমান হয়েছে না তুমি?
হুম।
তুমি দেখতেছো আমার এখানে কত জিন আছে, কত জিনের বাচ্চারা আছে, সবাই তোমার মতো এরকমই ছিল।
হুম।
অনেকে হিন্দু ছিল, অনেকে জিনের বাচ্চা ছিল, অনেক শক্তি, নিজেই দাবি করতো যে আনা রব্বুকুমুল আলা, আমি হলো সবচেয়ে বড় খোদা। লাস্টে সে নিজেই বলছে যে না, ইসলাম ধর্ম সত্য, ইসলাম ভালো লাগে আমার। এই হুজুর যেই একটা বিষয় আপনি দেন, যে কোনো একটা বিষয় হই, অনেক মানুষকে অনেক ক্ষতি করছে, অনেককে মেরেও ফেলছি, তার পরবর্তীতে লাস্টে অনেক ভালো হয়ে গেছে, মানে অলি আল্লাহ পরিণত হয়েছে। তারা এখন কি করে, সারা পৃথিবীতে ঘুরে ঘুরে মানুষের সেবা করে, যারা বিপদগ্রস্ত, যারা ক্ষতিগ্রস্ত, তাদের ধার প্রান্তে যেয়ে যেয়ে তাদেরকে উপকার করে, এ আর কি। এখন কি বলো সেটা বলো। আমি তোমার সাথে কোনো ঝগড়া জঞ্জাল কিছু করতে চাই না, কেন এটা আমার নিয়ম না, নীতি না।
হয়তো আমি ওর ক্ষতি করবো না, কিন্তু আমার ভাইরে তোর ক্ষতি করবে।
হ্যাঁ,
আমি ওর ক্ষতি করবো না, কিন্তু আমার ভাইয়ের ক্ষতি করবে।
আচ্ছা, তাহলে তোমার ভাইদের সাথে কি আমি যে কোনো ব্যবস্থা নিব?
সেটা আমি জানি না, জানি না আমি।
হ্যাঁ, তুমি তুমি ক্ষতি করবা না। তোমার নাম কি বলো তো একটু?
না, নাম বলতে বারণ করছি, এটা আমার নাম বলা যাবে না।
মানে কে মানা করছে, জিনদের থেকে কেউ না মানুষদের থেকে কেউ, সেটা বলো।
মানুষদের থেকে কেউ না।
জিনদের থেকেই বলে দিছে যে তুই ওই কি নাম বলবি না, যেখানে যাস নাম বলা যাবে না, এটা তোমাদের বাচ্চা বলে দিছে।
হ্যাঁ। নাম বলা যাবে না। হ্যাঁ।
আচ্ছা, এই বাচ্চা থাকে কোথায়?
বাচ্চা থাকে বাপুর বাড়ি শ্মশান ঘরের ওই জায়গায়।
আচ্ছা, তো বাচ্চাকে কি আমি একটু ডাকবো? বাচ্চাকে ডাকবো আমি, তোমার বাচ্চাকে?
না।
হ্যাঁ, আমি তোমার বাচ্চাকে একটু ডাকি, তুমি তো নাম বলবে না।
না।
তোমার বাচ্চা যদি আমার সাথে কথা বলে, তোমার বাচ্চারে কোনো ক্ষতি করবো না আমি, জাস্ট তোমার বাচ্চার সাথে আমি কথা বলবো।
না। না। না।
আর তোমার সমস্যাটা কি? তুমি আমার এই সাইডে দাঁড়াবা, আমার কাছে দাঁড়াবো, তোমার ভয় করে? তোমার মারবে এরকম?
না। না। না।
তুমি মুসলমান না?
আমার মারছিল।
আর তুমি মুসলমান?
হ্যাঁ।
আচ্ছা, তো তোমাকে মারা যাতে না মারে সেই দায়িত্ব টেকেল দায়িত্ব দেওয়া তো দায়িত্ব তো আমার, আমি দিব।
না, ডাকবেন না।
হ্যাঁ, আচ্ছা, তার বসকে আমি ডাকি, ওইটার বস যে আছে, তোমার বসের যে বস আছে তাকে আমি একটু ডাকি, দেখো আসে নাকি।
না, ডাকতে মানা করছি। তার বসের আছে কি জানি না, সেটা আমার বলে নাই।
তার একসাথে কতজন, কত দলের সে বাচ্চা। তোমার যে উস্তাদ বা সে ওই শ্মশান ঘাটায় থাকে, তুমি মুসলমান হয়ে আবার তাকে মানতেছো, ঘটনাটা কি?
হুম।
এর ভিতরে কোনো কিন্তু আছে বলো আমাকে? আর এই রুগীটা তোমাকে কি ক্ষতি করছে, তোমাদের কি কি ক্ষতি করছে বলো তো?
এই রুগীটা কিছুই করে নাই।
আচ্ছা, তাহলে একজন মানুষকে ক্ষতি করে নাই, এটা কোন ধর্মে আছে যে যে ক্ষতি করে না তাকে ক্ষতি করা? কোন ধর্মের কোন কিতাবে দেখাইতে পারবা? হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, নাসারা, ইহুদি, যত কিছু আছে, মুসলমান, সব মিলাইয়া কোন ধর্মে আছে যে কোনো মানুষকে ক্ষতি করা?
না।
হ্যাঁ, আচ্ছা, তো তোমরা যদি করতেছো, তাহলে এই ক্ষতি যখন করো তখন এটার ফায়সালা কি হয়?
না।
বলো।
মানুষে যেটা করে সেটাই হয়।
মানুষের যেটা করে সেটাই হয়। এখন তো হয়তোবা মেরে ফেলার লাগবে, হয়তোবা যুদ্ধ ঘোষণা করা লাগবে, তারপরে যে জয় হয় সেই জিতা।
হুম।
তাহলে এটি কি করবো আমি?
সেটা আমি জানি না এখন।
তাহলে তোমার বসরে ডাকি, তারপরে তোমার, হ্যাঁ হ্যাঁ,
আমি যে তোরে ছাইড়ে দেই আমার ভাইরা এসে ধরে দেয়। আমি যে তোরে ছেড়ে দিই আমার বাইরে এসে ধরে।
তুমি কি ই নাকি মহিলা নাকি পুরুষ?
না, পুরুষ।
আচ্ছা, তোমরা কয় ভাই?
তিন ভাই।
তিন ভাই।
হুম।
আচ্ছা, তুমি মুসলমান হইছো না?
হ্যাঁ।
আচ্ছা, ওরা যদি ওদেরকে ডাকে, ওরা যদি মুসলমান হয়, তারপরে যদি ওরা যদি ভালো হয় হবে, আর যদি না হয় সেক্ষেত্রে তো আমি জিনদের বড় বড় বাচ্চাদের কাছে আমি একটা চিঠি দিব। কি দিব?
চিঠি।
দেওয়ার পরে যদি মেরে ফেলে তোমার কোনো আপত্তি আছে? তারা যদি বন্দি করে ফেলে ওই যে তোমার ভাইদেরকে,
কারে? না, আমার ভাইদেরকে যেন কিছু করে না।
তো তুমি যদি বলতেছো, তো তারা যদি ক্ষতি করে তো করবে না, রুগী বাঁচাইতে হবে না আমার। আমি যে ভদ্র ভাষায় বলতেছি এটা তুমি কি বুঝতেছো যে আমি ভদ্র ভাষায় তোমার সাথে কথা বলতেছি? এটা কি তুমি আমার বুঝতেছো যে কতটা বিনয় হয়ে তোমার সাথে কথা বলতেছি?
বুঝছি।
তো কি কি বুঝো তুমি আমার কথা? আমি যে বিনয়ের সাথে তোমার সাথে কথা বলতেছি এটা তুমি বুঝতেছো না? বুঝতেছো আমার কথা?
হ্যাঁ, বুঝছি।
আচ্ছা, তো মাথা উঁচা করো, মাথা উঁচা করে আমার সাথে কথা বলো। হ্যাঁ, এবার বলো যে কি করবা তুমি?
যেটা আমার ভাগ্যে থাকে সেটাই হয়।
আচ্ছা, তো ভাগ্যটা তাহলে আমি জিনদের বাচ্চাদেরকে ডাকি নাকি?
না।
আমি জিনদের বাচ্চাদেরকে ডাকি একটু।
না।
তো তুমি আমাকে ভালো ডিসিশন না দিয়ে যাইতে পারবা না এখান থেকে। আমি তোমার কাছে ভালো ডিসিশনের জন্য তোমাকে ডাকছি যে এই রুগীটা কিভাবে সুস্থ হয়, কিভাবে ভালো হয়। আগায় ধরেন, এই জায়গায় ধরেন, রুগীটা কিভাবে ভালো হয় সেই বিষয়ে ডিসিশন আমাকে দিয়ে যাবা।
হ্যাঁ ভাই, কি অবস্থা, আছেন ভালো? না, আমি একটু নগরকান্দা আসছি ভাই।
বলো,
এ রোগীর শরীরে গিট আছে।
গিট আছে?
হ্যাঁ।
গিট আমি কেটে দিব?
হুম।
গিট কেটে দিলে ক্লিয়ার?
হ্যাঁ।
কয়টা গিট দিছো তোমরা বলো?
অনেকগুলো গিট দিছি, এর আগেও গিট খোলা হয়েছে।
আচ্ছা বলো কয়টা গিট দিছো এবং প্লাস এই রুগীর জন্য কি কি করণীয় আমি কর্ম।
তাহলে এইভাবে আসেন, পরশু দিন আসেন।
এই রুগীর কি বাড়ি যেখানে থাকে ওখানে বন্ধ দেওয়া লাগবে?
ওখানে এমনি বন্ধ দেওয়া আছে।
বন্ধ দেওয়া আছে?
হ্যাঁ।
আচ্ছা, বন্ধ দিছে কে?
বন্ধ দিছে এক ফরিদপুরের বাড়ি না কোথায় যেন বাড়ি করে।
আচ্ছা আচ্ছা।
তাই না?
হ্যাঁ।
তারপরে তোমরা ভেদ করে কিভাবে আসলা?
কারণ ওর রক্তের সাথে রগের সাথে আমি জয়েন্ট করা।
জয়েন করা?
হ্যাঁ।
এই রক্তর কি গিট্টি দিয়ে জয়েন করছো?
হুম।
আচ্ছা, এই জয়েন্টটাকে আমি খুলে দিব?
হুম, দেন।
হ্যাঁ, আচ্ছা, তারপরে তোমরা কি চলে যাওয়া আর আসবা নাই তো?
দেন। আমি হয়তো চলে যাব, কিন্তু আমার পরে কেউ আসবে কি জানি না সেটা।
তোমার পরে যদি কেউ আসে সেটার সর্বোচ্চ ব্যবস্থা, যদি যুদ্ধ করে আমার জীবন চলে যায় সেক্ষেত্রে যে জয় হয় সেটা আমি করব।
আচ্ছা।
হ্যাঁ, রাজি?
আচ্ছা। হুম।
রাজি?
হ্যাঁ।
আচ্ছা, তো তোমার বসকে আমি একটু ডাকি, আমি একটু কথা বলি।
না না, বসতে ডাকা যাবে না।
তোমার বস কি করে এখন দেখো তো,
আমার বাসা এখন কাজে আছে।
কি কাজে আছে?
আছে।
কি কাজে বলো তো, দেখো তো।
সে এখনই দেখতেছে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
কয়জন কি করলো সেগুলো দেখতেছি এখন।
কারে কারে ক্ষতি করলো নাকি?
হুম।
তারে যে জায়গা পাঠাইছে কোন জায়গাতে কারে ক্ষতি করবে?
হ্যাঁ।
আচ্ছা, আমি তোমারে মারবো না, তোমার এমনি এক জায়গা পাঠাবো, তুমি ওরে বসাই দিয়ে আসো, পারবা?
না, বসাইতে পারবো না।
তাহলে কি করতে পারো,
ওরে কোনো হানি নিয়ে পারবো না আমি, আর নিবো না।
তাই নাকি?
হুম।
আচ্ছা, এখন তোমরা হলো বললা যে পাঁচজন, বললা যে তিনজন, তিন ভাই মানে
তিন ভাই আমাকে দলেরই দিছে পাঁচজন।
পাঁচজন দিছে।
হুম।
আচ্ছা, তাহলে ওই বসের সাথে মনে হয় আমার যুদ্ধ করা লাগবে, এই তো?
হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, বসরে একটু ডাকো, যে হুজুর ডাকে,
হ্যাঁ। এখন ডাকলে আসবে না, সে আমার ডাকে কোনোদিন আসবে না।
আমি ডাকি তাহলে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون. هو الله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر. سبحان الله عما يشركون. والله الخالق البارئ المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم. بسم الله الرحمن الرحيم. দ্রুত আসেন, আমি আপনাকে শ্রদ্ধা করি, তাড়াতাড়ি আসেন, এসে আমার সাথে কথা বলেন। আপনি যে বস, আপনার সাথে একটু কথা বলবো আমি, তাড়াতাড়ি আসেন। আপনাকে আমি স্মরণ করছি, তাড়াতাড়ি আসেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। জাস্ট আমি আপনার সাথে কথা বলবো, আপনি আসেন, কথা বলে আমার সাথে চলে যান। মাথা উঁচা করো, তাড়াতাড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আমার সাথে কথা বলেন দ্রুত।
হুম, বলেন।
আপনি এদের বস, সবার বস।
হ্যাঁ, আমি মেলা মানুষের বাস।
কতজনের বস আপনি? কত কত মেলা মানুষের বস হইলে হবে না, জিনদের বস হইতে হবে।
100 জন। 100।
মাত্র 100 জিনের বস মাত্র?
হুম। হুম।
বয়স কত আপনার?
বয়স আমার এক বছর বলতেছি,
হ্যাঁ,
10 বছরের উপরে হবে।
তাই কি মিথ্যা কথা? সব মিথ্যা কথা। এত মিথ্যা কথা কওয়া পারো? এত মিথ্যা কথা? আমি কিন্তু সব বের করে ফেলতে পারবো। আল্লাহ এই ক্ষমতা আল্লাহর কোরআনকে দিছে, আল্লাহর কোরআনের ভিতরে ক্ষমতা দিয়ে দিছে। ফাঁকি দিয়ে আর কোনো অপশন, কোনো জায়গা কিচ্ছু থাকবে না। কোটি কোটি জিনের বাচ্চারা পর্যন্ত কোরআনের কাছে হার মানতে বাধ্য হয়েছে। আর 100 কত?
100।
100 জিনের বাচ্চা, হাজার হাজার কোটি জিনের বাচ্চারা কোরআনের কাছে মাথা নত করতে বাধ্য হয়েছে। আর আপনাকে আমি আপনি বলে সম্বোধন করছি, ডাকছি, অনেক বয়স বয়স হবে এই জন্য ডাকছি। ফট করে এসে মিথ্যা কথা কয়ে দিল। কোনো কথা হইল? এটা কোনো কথা হইল? ভদ্র মানুষের দাম নাই এই জগতে, কি নাই?
দাম নেই।
দাম নাই, এটা সত্য না?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে এখন আমি আমার কাজে চলে যাই, ঠিক না?
হুম।
আচ্ছা ঠিক আছে, 100 তো না?
হুম।
আচ্ছা ঠিক আছে,
আল্লাহ আল্লাহ।
ঠিক আছে। ভদ্র মানুষের যেহেতু দাম নাই, তাহলে আমি আমার কাজ শুরু করে দিই, ঠিক আছে?
হুম।
যুদ্ধ করে আগাইতে পারবা? দেখো তো একটু চোখ বন্ধ করে পারবা?
জানি না আমি। জানি না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আমার কাজে আগাই নাকি?
হুম।
আচ্ছা ঠিক আছে। কে মরলো আর কে বাঁচলো এটা দেখার অপশন কিন্তু শেষ। আমি কিন্তু অপশন দিয়েছিলাম, অনেক ভদ্র, অনেকভাবে সুন্দরভাবে বোঝানোর, অনেক কথা বলার চেষ্টা করছি। এখন আমি আমার কাজে সর্বোচ্চভাবে চলে যাব। কে মরলো আর কে বাঁচলো এটা আমার দেখার বিষয় না, ঠিক আছে?
হুম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
মোবাইল বাজে কি শব্দ বলেছে দিন।
যান, একটা পানি নিয়ে আসেন তো।
ধরনের জিনিস।
কি পানি? পানি কিনে আনছিলাম মানে
আনন্দ বসে।
কই কই দেখি না তো।
পানি আনছিলাম।
চোখ খুলো, চোখ খুলো। বাস।